Murshidabad জেলার অন্তর্গত ভরতপুর বিধানসভা কেন্দ্রে তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরকে তৃণমূল থেকে সাসপেন্ড করা হয়েছে। তারপরেই তিনি ঘোষণা করছেন তিনি নাকি নিজে দল গড়বেন এবং একশো পঁয়ত্রিশটা আসনে নাকি তিনি অন্তত লড়াই করবেন। এখন রাজনৈতিক মহলে প্রশ্ন হচ্ছে যে humayunkabir কবে দল গড়বেন কি তা না গড়বেন, তার কি ব্যাকগ্রাউন্ড আছে, তিনি আজকে কোথায় রাজ্য জুড়ে তার কি সমর্থন আছে? তবে কি পেছন থেকে খেলা খেলছে কোনো বড় দল? বিজেপি আজ বা ভারতীয় জনতা পার্টি কি আজকে হুমায়ুন কবিরকে সামনে রেখে কোথাও গিয়ে একটা বোরের চাল দেওয়ার চেষ্টা করছে? আজকে এই প্রশ্ন উঠছে কেন? তার কারণ হলো মমতা বন্দ্যোপাধ্যায় যখন কংগ্রেস ছেড়ে তৃণমূল গঠন করেছিলেন তার একটা প্রেক্ষাপট ছিল এবং তার একটা রাজনৈতিক সংগ্রাম ছিল দীর্ঘদিনের, এবং তিনি যে একটা প্রো পিপল ইমেজ তৈরি করেছিলেন এবং সোমনাথ চট্টোপাধ্যায়কে হারিয়ে তিনি যে জায়ান্ট কিলার হয়েছিলেন এটা আজকে সবার জানা। কিন্তু humayunkabir সম্বন্ধে কার কি জানা আছে? তিনি murshidabad এর ওইটুকু অঞ্চল ছাড়া তিনি কোথায় বেরিয়েছেন, কোথায় তাকে দেখা গেছে, কোন জনসমর্থন তার সঙ্গে রয়েছে? আজকে কি করে তিনি একটা বলেন যে একটা দল তৈরি করবেন এবং আগামী বিধানসভা ভোটে লড়াই করবেন? তার মানে কি কোথাও গিয়ে বিজেপি একটা তামাক খেয়ে ফেলেছেন এই humayunkabir? আজকে কি কোথাও গিয়ে আজকে মুসলিম ভোট কাটার খেলায় কি মত্ত হয়েছে এই humayunkabir? তার মানে বিজেপি চাইছে যে যদি মুসলিম ভোটকে ধস নামানো যায় হুমায়ুন কবিরকে সামনে রেখে, তাহলে murshidabad জেলার অন্তর্গত বা মালদা ওই সমস্ত যে মুসলিম অধ্যুষিত যে অঞ্চলগুলো আছে, সেই মুসলিম অধ্যুষিত অঞ্চলগুলো কোথাও গিয়ে আজকে হয়তো ভোট কাটাকাটির খেলায় তৃণমূলকে হয়তো পরাস্ত করা যেতে পারে, কি তৃণমূলে কিছু ভোট কমিয়ে দেওয়া যেতে পারে। এরকম একটা রাজনৈতিক অঙ্ক হয়তো বিজেপি কষেছে বলেই আজকে humayunkabir এতটা সাহস পাচ্ছেন। তা না হলে আপনারা বলুন তো যে একটা রাজনৈতিক দল গড়া কি চারটিখানি কথা? রাজনৈতিক দল করতে গেলে আজকে প্রণব মুখোপাধ্যায়ের মতো লোক যখন নতুন দল করেছিলেন তিনি সাকসেসফুল হতে পারেননি। মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া কোন ব্যক্তি আছে বলুন তো ভারতবর্ষের রাজনীতিতে যে আলাদা একটা দল তৈরি করে এগারো বারো বছর পনেরো বছরের মধ্যে একটা এত বড় রাজনৈতিক ক্যারিয়ারে উত্থান হয়েছে? একজনকে নাম কি বলা যাবে? বলা যাবে না। তবে humayunkabir নিজেও জানেন তিনি কিন্তু জিততে পারবেন না। তাহলে কি নিজের নাক কেটে পরের যাত্রা ভঙ্গ করার যে খেলায় মত্ত হয়েছেন এবং পিছে পিছন থেকে অবশ্যই বিজেপি কলকাঠি নাড়ছে বলেই মনে করছে রাজনৈতিক মহল। কোথাও গিয়ে তৃণমূলকে তুমি একটা অসুবিধায় ফেলে দাও, তৃণমূলকে একটু বিপর্যস্ত করো। তৃণমূল তো আপনাকে অনেক কিছু দিয়েছে, আপনাকে বিধায়ক করেছে, আপনাকে সম্মান জানিয়েছে। আপনার আপনি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে মিটিং করার পরে এই humayunkabir বলেছিলেন আমি অত্যন্ত খুশি অভিষেকের সঙ্গে মিটিং করে, এবং আশা করা গেছিল হয়তো বরফ গলবে। কিন্তু কোথাও গিয়ে কেউ যদি নিজে থেকেই বরফ গলাতে না চায় তবে কীভাবে বরফ গলতে পারে? মমতা বন্দ্যোপাধ্যায় একটা বাজে কথাও কখনো হুমায়ুন নিয়ে বলেননি। হুমায়ুন দীর্ঘদিন ধরে দলকে একটা অস্বস্তিতে ফেলছে, দলের স্ট্যান্ডের বাইরে গিয়ে কথা বলছে, অ্যাক্টিভিটিস করছে, এটা তো কোনো দলই মানবে না। আপনি যে রাজনৈতিক দলই করুন না কেন তার একটা মিনিমাম অনুশাসন আপনাকে মানতেই হবে। সে বিজেপি হোক, তৃণমূল হোক, সিপিএম হোক, আপনি যদি দলে থাকতে চান আপনাকে দলের মধ্যে দলের যে নিয়ম কানুন, আপনাকে দলের স্ট্যান্ড অবশ্যই মানতে হবে। যদি আপনি নতুন দল করেন, okay, I wish you success, কিন্তু সেখানে আপনাকে মানতে হবে যে আপনি কিভাবে একটা দল তৈরি করবেন, যে দল রাতারাতি তৈরি হয় না, দীর্ঘদিনের রাজনৈতিক সংগ্রামের ভিত্তিতে একটা রাজনৈতিক দল তৈরি হয়, যেভাবে তৈরি হয়েছিল তৃণমূল কংগ্রেস, এবং মানুষ তাকে নিজের দল বলে গ্রহণ করেছিলেন বলেই মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার এগারো সালে মুখ্যমন্ত্রী হয়েছিলেন এবং টানা তিনবার এবং চতুর্থবারের জন্য হতে চলেছেন বলে রাজনৈতিক মহল মনে করছেন। এই humayunkabir আপনাদের মতো এরকম মানুষেরা আজকে আছেন বলে কিন্তু একটা দলকে কিছুতে সংগঠিত থাকতে দেয় না। বিজেপির মতো বা অন্যান্য রাজনৈতিক দল তো চাইবেই যে তৃণমূলের অসুবিধা হোক, কারণ তৃণমূল যেহেতু শাসক দল, তার ভাঙন হলে বিজেপির লাভ। কিন্তু আপনি তো তৃণমূলের একজন সদস্য, আপনি কিভাবে এরকম খেলায় ট্র্যাপে পা দিয়ে ফেললেন? বিজেপি যদি চায়ও বা, তবে কেন আপনি এটাতে গ্রহণ করবেন? আপনার কি রাজনৈতিক ক্যারিশমা আছে? আপনি দশটা সিট যে দখল করতে পারবেন না সেটা আপনিও জানেন। আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি নিয়ে জিতেছেন আপনি, মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি সরিয়ে দিলে আপনি কেউ না, you are nobody. সুতরাং দলের ঊর্ধ্বে কেউ যাওয়ার চেষ্টা করলে কোনো লাভ হবে না। তৃণমূল আজকে এটা স্পষ্ট করে বুঝিয়ে দিল যে যেই হোক না কেন দল হচ্ছে সবার ওপরে। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যে দল আছে বলে আমরা আছি। আজকে দল আছে বলে তৃণমূল কংগ্রেস আছে বলে আজকে নেতারা আছেন। সুতরাং দলকে আগে আপনাকে গুরুত্ব দিতে হবে। আপনি যে দলই করুন না কেন, আপনি নিজে দল করলেও তার একটা গুরুত্ব আছে, তার একটা অনুশাসন আছে। আপনার দলে থেকে আপনি নিজেও সে দল ভঙ্গ করতে পারেন না। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় কি পারেন তার দলীয় নীতি শৃঙ্খলার বাইরে যেতে? পারেন না, কারণ তিনি দল করতে পারেন কিন্তু দলীয় নীতির মধ্যে তিনিও পড়ে গেছেন। আজকে humayunkabir আপনিও দলীয় নীতির বাইরে নয়, দলীয় শৃঙ্খলার বাইরে নয়। আপনি নিজেকে কখনো হান্ড্রেড পার্সেন্ট হিরো মনে করবেন না। আপনি সুপার হিরো না যে আপনি রাতারাতি একটা দল তৈরি করবেন আর রাতারাতি সিট পেয়ে যাবেন। আপনি কিছু ভোট কাটার খেলায় মত্ত হয়েছেন, ও পেছন থেকে আপনাকে হয়তো বিজেপি কোথাও গিয়ে তামাক দিয়েছে, কোথাও গিয়ে আরও অন্যান্য সুযোগ সুবিধা কোনো রকমের ট্র্যাপে আপনি পা দিয়ে ফেলেছেন। আজ সেই কারণে মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো এরকম একটা ভালো মানুষের সংস্পর্শ আপনাকে ত্যাগ করতে হচ্ছে। আপনি কি জানেন মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া কোনো দল ব্যক্তি জিততে পারেনি? শুভেন্দু অধিকারী পর্যন্ত কিন্তু আজকে মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া কী অবস্থা হচ্ছে দেখুন। উনি যে বারবার বলছেন মমতাকে হারিয়েছি মমতাকে হারিয়েছি, মাত্র এক হাজার কয়েকটা ভোটে হারিয়েছেন। সত্যিকারের জনপ্রিয় নেতা কখনো এক হাজারটা লোকের বেশি জনপ্রিয় হয়? তিরিশ চল্লিশ হাজার পঞ্চাশ হাজার ভোটে করে জিততে তো পারলেন না শুভেন্দু অধিকারী। এর আগে তো জিতেছিলেন, কি করে জিতলেন? কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবিটা পেছনে ছিল। আজকে আপনার অবস্থা দিশেহারা অবস্থা এই শুভেন্দু অধিকারী, আর এই humayunkabir আপনার অবস্থা এর চেয়েও খারাপ হবে, কারণ আপনি নিজে দল করে কোনো সুবিধা তো করতেই পারবেন না। উল্টে কি হবে, এই দু হাজার ছাব্বিশে যখন মমতা বন্দ্যোপাধ্যায় আবার মুখ্যমন্ত্রী হবেন তখন আপনি সুরসুর করে আবার দলে ঢোকার চেষ্টা করবেন, কিন্তু তখন যদি দল আপনাকে নেয় সেটা ওকে, তাদের ব্যাপার, কিন্তু যদি না নেয় তবেই কিন্তু আমরা খুশি হব। কারণ আপনাদের মতো দলীয় এরকম শৃঙ্খলা ভঙ্গকারীদের বিরুদ্ধে অত্যন্ত চরম ব্যবস্থা যে নিয়েছে সেটা নেওয়াই উচিত। আর আগামী দিন প্রমাণ হয়ে যাবে যে কোনো বিশ্বাসঘাতকের জায়গা এই পশ্চিমবাংলায় নেই।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন, কমেন্ট সেকশানে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।